নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পেঁপে দিয়ে মুগ ডালের রেসিপি। অতি সাধারণ রেসিপি বন্ধুরা, কিন্তু খেতে হবে অসাধারণ। নিরামিষ দিনে দারুণ রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। দেখুন আর আমার সাথে থাকুন। দেখুন, এর জন্য আমি দুশো গ্রাম সোনা মুগ ডাল আর একটা পেঁপে নিয়ে নিয়েছি। এবার দেখুন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর দিয়ে দিলাম মুগ ডালটা। মুগ ডালটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব সুন্দর করে নাড়তে হবে, নাহলে তলায় ডালটা ধরে যাওয়ার ভয় থাকবে। দেখুন ঘন ঘন ডালটা নেড়ে দিচ্ছি, বেশ লাল করে ডালটাকে ভেজে নেব, সুন্দর একটা সেন্ট বেরোবে। এবার দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার মুগ ডালটাকে ঠান্ডা করে নেব, সুন্দর করে একটু ধুয়ে নেব। দেখুন কত ফেনা বেরিয়েছে, আমি ধুয়ে জলটা ফেলে দেব, আবার আমি নতুন করে জল দিয়ে দেবো। এবার একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। কুকারে আমি দুটো সিটি মেরে ডালটাকে সেদ্ধ করে নেব। আপনারা কড়াইতেও সেদ্ধ করতে পারেন, কিন্তু টাইমটা একটু বেশি লাগবে, ওই জন্য আমি প্রেশারে ডালটা সেদ্ধ করে নিচ্ছি। আমি দুটো সিটি দিয়ে নেব, বেশি সিটি দেব না, আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করব। দেখুন হয়ে গেছে সেদ্ধ, পুরো আমি গলিয়ে দিইনি ডালটাকে, হাতে করে টিপে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার ওই প্রেশার কুকারের মধ্যে আমি এক গ্লাস জল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কাটা পেঁপেগুলো। পেঁপেগুলোকে আমি দুটো সিটি মেরে আবার সেদ্ধ করে নেব। দেখুন ছোটো ছোটো করে টুকরো করে পেঁপেগুলো কেটে নিয়েছি। সামান্য লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমি দুটো সিটি মেরে পেঁপেটাকে সেদ্ধ করে নেব। ঢাকাটা বন্ধ করে দিলাম। দেখুন দুটো সিটি মেরে আমি সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি সেদ্ধ হয়নি দেখুন। এবার একটা ঝাঁঝরি বাটির মধ্যে আমি ঢেলে দিলাম। জলটাকে সুন্দর করে ঝরিয়ে নেব। এই জলটাকে বন্ধুরা আমি নষ্ট করব না, এটা আমি আবার এই ডালেই ব্যবহার করব, কেননা পেঁপে সেদ্ধ করার জল, আর এটা খুব হেলদি রেসিপি, আমি জলটাকেও ফেলবো না। দেখুন জলটাকে আমি রেখে দিচ্ছি। এবার শুকনো খোলায় আমি এক চামচ জিরে ভেজে নেব। জিরেটা বেশ সুন্দর করে লাল লাল করে ভাজবো। এই ভাজা জিরেটাকে আমি ড্রাই পেস্ট করে নেব, পরে আমি কাজে লাগাবো।
এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব বেশি দেবার প্রয়োজন নেই। তেলটা খুব ভালো করে গরম করে দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ স্কেচারে কোচানো আদা। আদাটাকে দিয়ে ফোড়নটার সাথে একটু ভাজা ভাজা করে নেব। এবার দেখুন টুকরো করা পেঁপেগুলোকে দিয়ে দিয়েছি। পেঁপেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই বন্ধুরা, সামান্য আমি একটু ভেজে নেব। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। সুন্দর করে নেড়ে চেড়ে আমি দু মিনিটের মতো একটু ভেজে নেব, তাহলে পেঁপের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা ডালে কাঁচা পেঁপেটাও দিতে পারেন, কিন্তু একটু ভেজে দিলে স্বাদটা বেড়ে যায়। দেখুন দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো। ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে দিলাম। কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডালটা। সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। খেতে অসাধারণ টেস্টি হয় বন্ধুরা। নিরামিষ দিনে এরকম ডাল আপনারা করে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন ঢাকা দিয়ে আমি এটাকে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। নিরামিষ মুগের ডালে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। এই সময় গ্যাসের স্টিমটা একদম লোতে রেখেছি। ঘিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দেব ভাজা জিরের গুঁড়োটা। ভাজা জিরের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিলাম, এর গন্ধটা এই মুগ ডালে খুবই ভালো লাগে। একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। ডালটা রেডি হয়ে গেছে। দেখুন পেঁপেগুলো খুব একটা গলে যায়নি, সব গোটা গোটাই রয়েছে। ভাত কিংবা রুটি সব কিছুর সঙ্গে এটা খেতে পারবেন। নিরামিষ দিনে এরকম ডাল করলে বাড়ির সবাই পছন্দ করবে। দেখুন ডালটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দিলাম। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।